নিজস্ব স্টাইল, স্বতন্ত্র বৈশিষ্ট্যের কারণে ঢালিউডে যে কয়েকজন নায়ক আলাদা করে নিজেদের চিনিয়েছেন তাদের মাঝে অন্যতম Manna, যাকে বলা হতো ম্যানলি হিরো কিংবা জনগণের নায়ক। পর্দায় Manna ছিলেন নির্যাতিত মানুষের প্রতিনিধি। অসহায় শোষিত মানুষরা মনে করতেন Manna তাদেরই একজন, আর এ কারণেই Manna হয়ে উঠেছিলেন সাধারণের নায়ক। সেই সাধারণের কিংবদন্তি নায়ক ২০০৮ সালের ১৭ই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র ৪৪ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমান। রূপালী জগতের এই পর্বে Manna সম্পর্কে বেশ কিছু তথ্য জানাতে চলেছি, যা হয়তো আপনি আগে জানতেন না। উচ্চ মাধ্যমিকের পর ঢাকা কলেজে ভর্তি হয়েছিলেন Manna. ১৯৮৪ সালে এফডিসির নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে চলচ্চিত্রে তার আগমন ঘটে। ওই সময় মান্নার সঙ্গে এসেছিলেন প্রয়াত অভিনেত্রী পারভিন সুলতানা দিতি, খালেদা আক্তার কল্পনা, নায়ক সুব্রত, সোহেল চৌধুরী, নিপা মোনালিসা সহ আরও অনেকে। Manna প্রথম অভিনয় করেন তওবা ছবিতে, তবে প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি হচ্ছে পাগলি। Manna ১৯৯১ সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসেবে সুযোগ পেয়েছিলেন। এর আগে সব ছবিতে Manna ছিলেন পার্শ্ব নায়কের ভূমিকায়। কাশেম মালার প্রেম ছবিটি সুপার ডুপার হিট হওয়ায় Manna একের পর এক একক ছবিতে কাজ করার সুযোগ পেয়ে যান। মান্নাই একমাত্র নায়ক যিনি ১০০ এর বেশি পরিচালক ও ৬১ জন নায়িকার বিপরীতে অভিনয় করেছেন। একজন অভিনেতার জন্য এটি বিরল এক রেকর্ড। ১৯৯৭ সালে প্রথমবার নায়ক হয়ে প্রযোজকের খাতায় নাম লেখান Manna. কাজী হায়াত পরিচালিত সেই লুটতরাজ ছবিটি সুপারহিট হয়েছিল। বাংলা চলচ্চিত্রে সবচেয়ে খারাপ সময়ে মান্নার মতো এত বেশি সুপারহিট ব্যবসা সফল ছবি আর কোনো নায়কেরই নেই। ১৯৯৭ থেকে মৃত্যুর আগ পর্যন্ত Manna একাই বাংলা চলচ্চিত্রকে টেনে নিয়ে গিয়েছেন। মৃত্যুর আগ পর্যন্ত প্রায় ৪০০ ছবিতে অভিনয় করেছিলেন Manna. মান্নার কোন ছবিটি আপনার সবচেয়ে ভালো লেগেছে কিংবা মান্নার কোন ছবিটি আপনি এখনও ভুলতে পারেন না, এরকম একটি ছবির নাম কমেন্ট বক্সে লিখে দিন। Manna সম্পর্কে আরও ভিডিও দেখতে চান কিনা সেটাও জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।